আমি অন্তপুরের মেয়ে চিনবে না আমাকে তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু বাসি ফুলের মালা তোমার নায়িকা এলোকেশের মরণ দশা ধরেছিল পঁয়ত্রিশ বছর বয়সে পঁচিশ বছর বয়সের সঙ্গে ছিল তার দেখলেন তুমি মহা দাসায় জিতিয়ে দিলে তাকে নিজের কথা বলি বয়স আমার অল্প একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া তাই জানি পুলক আমার দেহে ভুলে গিয়েছিলেন আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে অল্প বয়সের মন্ত্র তাদের যৌবনে তোমাকে দোহাই দিই একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি বড় দুঃখ তার তারও স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কোথাও কেমন করে প্রমাণ করবে সে এমন কজন মেলে যারা তা ধরতে পারে কাঁচা বয়সে যাদু লাগে ওদের চোখে মন যায় না সত্যের খোঁজা আমরা বিকিয়ে যাই মরিচিকার দামে কথাটা কেন উঠল তা বলি মনে করে তার নাম নরেশ সে বলেছিল কেউ তার চোখে আমার এত বড় পড়েও যে করবো না করব যে এমন জোর করি একদিন সে গেল চিঠিপত্র পাই কখনো মনে মনে ভাবি রাম রাম এত মেয়েও আছে সে দেশে একে তাদের ঠেলা ভিন আর তারা কি সবাই অসামান্য এত বুদ্ধি এত উজ্জ্বলতা আর তারা সবাই কি আবিষ্কার করেছে এক নরেশকে স্বদেশে যার পরিচয় চাপা ছিল দশের মধ্যে গেল মেলে চিঠিতে লিখেছে লিজির সঙ্গে গিয়েছিল সমুদ্রে নাইতে বাঙালি কবির কবিতার কয়েক লাইন দিয়েছে তুলে সেই যেখানে উর্বশী উঠছে সমুদ্র থেকে তারপরে বালির পরে বসুন পাশাপাশি ঢেউ আকাশে ছড়ানো নির্মল খুব আস্তে আস্তে বললে এই সেদিন তুমি এসেছ দুদিন পরে যাবে চলে ঝিনুকের দুটি খোলা মাঝখানটুকু ভরা থাক একটি নিরেট অশ্রুবিন্দু দিয়ে দুর্লভ মূল্যহীন কথা বলবার কি অসামান্য ভঙ্গি সেই সঙ্গে নরেশ লিখেছে কথাগুলি যদি বানানো হয় দোষ কি কিন্তু চমৎকার খিরে বসানো সোনার ফল কি তবুও কি সত্য নয় বুঝতেই পার একটা তুলনার সংকেত ওর চিঠিতে একটা অদৃশ্য কাটার মতো আমার বুকের কাছে বিধিয়ে দিয়ে জানা আমি অত্যন্ত সাধারণ মেয়ে মূল্যবানকে পুরো মূল্য চুকিয়ে দিই এমন ধন নেই আমার হাতে ওগো নাহা তাই হলো নাহার ঋণেই রইলেন ছেড়ে জীবন পায়ে পড়ি তোমার একটা গল্প লেখো তুমি শরৎবাবু নিতান্ত সাধারণ মেয়ের গল্প যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় অন্তত পাঁচ সাতজন অসামান্যার সঙ্গে অর্থাৎ আমার কপাল হার হয়েছে বুঝে আমার কিন্তু তুমি যার কথা লিখবে তাকে জিতিয়ে দিও আমার হয়ে পড়তে পড়তে বুক যেন ওঠে ফুলে ফুল ফুলচঞ্জন পড়ুক তোমার কলমের নির তাকে নাম দিয়ে মালতী ওই নামটা আমার ধরা পড়বার ভয় নেই এমন অনেক মালতী আছে বাংলাদেশে তারা সবাই তারা ফরাসি জানে জানে না না তারা মনে জানে কি করে জিতিয়ে দেবে উচ্চ তোমার মন তোমার লেখনী মহিউ তুমি হয়তো ওকে নিয়ে যাবে ত্যাগের পথে দুঃখের চরমে শকুন তলার মতো দয়া করো আমাকে নেমে এসো আমার সমতলে বিছানায় শুয়ে শুয়ে রাত্রির অন্ধকারে দেবতার কাছে যে অসম্ভব বর মাগি সে বর আমি পাবো না কিন্তু তোমার রাখো না কেন নরেশকে সাত বছর লন্ডনে বারে বারে ফেল করুক তার পরীক্ষায় আদরে থাক আপন উপাসিকা মন্ডলিতে ইতিমধ্যে মালতী পাশ করুক এমএ কলিকাতা বিশ্ববিদ্যালয়ে গণিতে প্রথম হোক তোমার কলমের এক আচরে কিন্তু ওইখানেই যদি থামো তোমার সাহিত্য সম্রাট নামে পড়বে কলঙ্ক আমার দশ যাই খাটো করো না তোমার কল্পনা তুমি তো কৃপন বিধাতার মতো মেয়েটাকে দাও পাঠিয়ে ইউরো সেখানে যারা জ্ঞানী যারা বিদ্যান যারা বীর যারা কবি যারা শিল্পী যারা রাজা দল বেঁধে আসুক যাকে জ্যোতির্বিদের মতো আবিষ্কার করুক শুধু নারী বলে ওর মধ্যে যে জাদু আছে তার রহস্য দেশে নয় যে দেশে আছে সমাজদার আছে দরদি আছে ইংরেজ জার্মান ফরাসি মালতের জন্য সম্মানের সভা ডাকা হোক না বড় বড় নাম যাদার সভা মনে করা যাক সেখানে বর্ষণ হচ্ছে মুসুম ধারে চাটুবাক্য মাঝখান দিয়ে এসে চলেছে অবহেলায় ঢেউয়ের উপর দিয়ে যেন ফালের নৌকা ওর চোখ দেখে ওরা করছে কানা কানি সবাই বলছে ভারতবর্ষের সজল মেঘ আর উজ্জ্বল রৌদ্র মিলেছে ওর মহিমী দৃষ্টিতে এইখানে জনান্তিকে বলে রাখলাম সৃষ্টিকর্তার প্রসাদ সত্যই আছে আমার চোখে বলতে হলো নিজের মুখে এখনো কোনো ইউরোপীয় সাক্ষাৎ ঘটেনি আমার কপালে শেষে দাঁড়া সেই কন আর তার সেই অসামান্য মেয়ের দল আর তারপরে তারপরে আমার নটেশি মূলল স্বপ্ন আমার ফুরলো হাই রে সামান্নমে হাই রে বিধাতার শক্তির অপকবে